হ্যালো এভরিওয়ান, সো আজ আমি চলে এসেছি একটা Meesho থেকে। আমি আমার একটা অর্ডার মানে parcel এসেছে, সো সেটাকে আমি আজকে unboxing করবো। সো চলো তোমরা দেখে নাও তাহলে কি নিয়ে। তো দেখো এটা কিন্তু খুব সুন্দর এসেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। এই যে খুব হাতে এই যে কাজ রয়েছে, বেশ সুন্দর তাই না? সরি, আবার বদমাইশিগুলো করে। এই যে প্যান্টটা, তো চলো এটা আমাকে পরে কেমন লাগছে চলো দেখে নাও। বন্ধুরা দেখো আমি কিন্তু জামাটা পরে চলে এসেছি, আর কেমন লাগছে একটু জানাবে। আর পায়ে দেখতে পাচ্ছ এখানে কাজ রয়েছে, বেশ সুন্দর লাগছে তাই না?
আর এটা আমার গায়ে পুরো ফিটিংস হয়ে গেছিলো, তো তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আমি একটু চুল টুল খোলা খোলা আর কি স্টাইল মারতে শুরু করে দিয়েছি তার মাঝে।
আর এটা প্রাইস তিনশো তিরিশ, তিনশো তিরিশ টাকা, হ্যাঁ এরকম। এই যে আমি ভাবছি আর একটা অর্ডার করবো, জানো তো আমার এই ইয়েটা ভালো লেগেছে, কুর্তিটা ভীষণ ভালো লেগেছে। সো আমি ভাবছি যে আর একটা ঘিয়ে কালারের একটা আছে, ওটা আমি অর্ডার করবো। তো কেমন লাগলো ভিডিও জানিও। চলো টাটা।